প্রিয় দর্শক, আমি আল্লাহর রহমতে তোয়াফ শেষে আমি সাফা মারওয়া শাহী করার জন্য এসেছি। ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাররিল ফামনা হাজ্জাল বাইয়াতা আয়াতি মাহরা ফালা জুনাহা আলাইহি আয়াতুল ওয়াফা বিহি মা ওয়া মান তাওয়ানা খাইরান ফাইন্নাল্লাহ শারিকুন আলিম। অর্থ, আল্লাহ নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নির্দেশনা সমূহের অন্তর্গত। অতএব যে ব্যক্তি এই গৃহের হজ বা উমরা করবে তার জন্য ধ্রুবে প্রদক্ষিণ করা বা দৃশ্যনীয় নয়। আর কোনো ব্যক্তি স্বেচ্ছায় সৎকর্ম সৎকর্ম করলে আল্লাহ। এখন আমরা সাফা মারওয়া করব এবং এটা সাতটা তোয়াফ করতে হবে সাতবার। এক এটা হচ্ছে এই মাথা থেকে ওই মাথায় যাওয়া হচ্ছে একবার, আবার ওই মাথা থেকে এই মাথায় আসাই হচ্ছে একবার। এরকম করে আমার সাতবার যাওয়া আসা করতে হবে। এরপর কাবা শরীফের সামনে রেখে প্রাথমিক নয় দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে প্রশংসা করতে হবে এবং দোয়া করতে হবে। এবং যে সময় ওই সবুজ যে জায়গাটা আছে, লাইট আছে, এই লাইটের কাছে আসলে এখান থেকে একটু দোয়া করতে হবে বেশি বেশি করে। এবং এখানে পুরুষ যারা আছে তারা দৌড়াইতে হবে এবং মেয়েরা হাঁটবে, পুরুষেরা দৌড়াইতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাহ ওয়াহদাহু ওয়া নাসরা আবদুহু ওয়া হাজমাল হাজ্জাবা হুয়া ওয়াহদাহু। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া প্রকৃতি কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই। সমস্ত রাজত্ব ও প্রশংসা তার তারই, তিনি সর্বশক্তিমান। একমাত্র আল্লাহ ছাড়া প্রকৃতি কোনো উপাস্য নেই, তিনি তার ওয়াদা পূরণ করেছেন এবং তার বান্দাকেই বিজয় দিয়েছেন এবং তিনি একাই শত্রুকে পরাজিত করেছেন। এটা হচ্ছে এই সবুজ বাতি যেখানে, এখানে এই দোয়াটা পড়লে আল্লাহ কবুল করেন। এই দোয়ার দোষ পড়লে কোনো দোষ নেই, তবে যেহেতু শরীয়তে এখানে বেশি বেশি করেই দোয়া করার কথা বলা হয়েছে, সেহেতু যাবতীয় দোয়া এখানে করতে পারেন আপনারা। কারণ এটা এই সবুজ বাতি যেই জায়গায়, এই জায়গাটায় একটু পুরুষ মানুষ দৌড়াইতে হবে এবং মেয়ে মানুষরা আস্তে আস্তে হাঁটবে। আমি এটা করেছি, এই ক্ষেত্রে দেখা যায় যে আমার দোয়া পড়তে যদি শুদ্ধ না হয় বা একটু ভুল হতে পারে, এ আসলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। আমি তো অতটা আসলে শুদ্ধ করে যতটুকু সম্ভব আমার দিক, কেউ আবার আপনারা অন্যদিকে নিয়ে না, আমার দিক থেকে আমি যতটুকু সম্ভব ভালো করে পড়ার চেষ্টাই করেছি এবং আমার দিক থেকে আমি পড়েছি। আপনি আপনার মতন করে শুদ্ধ করে পড়বেন। আমি চেষ্টা করেছি এবং আপনাদের দেখানোর জন্য সাফা মারওয়া যে স্থানটা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এই জায়গাটা এসে দেখতে পেরেছি এবং সাফা শাহী করতে পেরেছি। আল্লাহ তুমি আমাকে কবুল করো এবং আমার ভাইদেরকে কবুল করো, যারা এখনো যায়নি আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো, তারা জানি যেতে পারে এবং বারবার জানি হজ করার তৌফিক দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন জানি বারবার এই জায়গায় যেতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও সবাই যাবেন এই জায়গায়। দুনিয়ার শান্তি হচ্ছে কাবাঘর এবং মদিনা যাওয়াটা, উমরা করা এবং হজ করাই হচ্ছে দুনিয়ার শান্তি। আপনি যা কিছুই করেন না করেন, সাথে আপনার কি যাবে, এটা হচ্ছে সবচেয়ে বড়।